ভূত আর মানুষ। একদিন গভীর রাতে রবিন নামের এক লোক বাড়ি ফিরছিল। রাস্তার দুপাশে শুধুই অন্ধকার, বাতাসে গাছের ডাল কাঁপছিল। হঠাৎ সে শুনল পেছন থেকে কারো পায়ের শব্দ। রবিন থেমে পেছনে তাকালো, কেউ নেই। কিন্তু একটু পরেই এক টানা ঠান্ডা বাতাস এসে তার কানে ফিসফিস করে বলল, “তুমি কি আমায় দেখতে পাচ্ছ?” রবিন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, "কে? কে তুমি?" একটি ম্লান সাদা ছায়া ধীরে ধীরে তার সামনে ভেসে উঠল। এ যেন সত্যিই একটা ভূত। ভূত বলল, "ভয় পেও না, আমি তোমার কিছুই করব না। আমি শুধু চাই কেউ আমার কথা শুনুক। বহু বছর আগে এই গ্রামে আমি একা মরে গিয়েছিলাম। তখন থেকে আমি কারো সাথেই কথা বলতে পারিনি।" রবিন সাহস করে জিজ্ঞাসা করল, "তাহলে তুমি এখন কি চাও?" ভূত দীর্ঘশ্বাস ফেলে বলল, "শুধু চাই তুমি আমার কবরের উপরে একটা প্রদীপ জ্বালিয়ে দাও, যেন আমি শান্তি পাই।" রবিন পরের দিন সকালে সত্যিই সেই জায়গায় গিয়ে প্রদীপ জ্বালালো। আশ্চর্যের বিষয়, তারপর থেকে আর কখনো রাতে রাস্তায় সে ভয়ঙ্কর ছায়াটি দেখেনি। বরং তার সবসময় মনে হতো ভূতটা যেন কৃতজ্ঞ হয়ে দূরে থেকে হাসছে।